আসসালামু আলাইকুম প্রিয় কালিহাতীবাসী, আপনারা আমার আবারও প্রমাণ করে দিলেন কালিহাতীর মাটি সিদ্দিকী পরিবারের ঘাঁটি, সিদ্দিকী পরিবারের ঘাঁটি কালিহাতীর জনগণ মা ও মাটি। আসলে জনসভায় পথসভায় আপনারা ভোট প্রার্থনা করবেন, মানুষের কাছে দোয়া চাবেন, কিন্তু আপনারা তা চাননি। আপনারা অপোজিশন শুধু একটি ব্যক্তি না, আপনারা তার পুরো পরিবার পরিবারকে নিয়ে আপনারা আজে বাজে মন্তব্য করেছেন, অনেক গালাগালি করেছেন। আসলে কথার মধ্যে কথা হচ্ছে, বাংলাদেশে যদি কোনো পরিবার থাকে তার মধ্যে একটা হচ্ছে সিদ্দিকী পরিবার। যেমন গোপালগঞ্জের শেখ পরিবার, নারায়ণগঞ্জের উসমান পরিবার এবং আমাদের টাঙ্গাইলের সিদ্দিকী পরিবার। তারা শুধু একটি পরিবার নয়, তাদের রক্ত, তাদের কর্ম, তাদের শ্রম আমাদের রাষ্ট্রপিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সাথে তারা রাজনীতি শুরু করেছে এবং পঁচাত্তরে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে রহমানকে হত্যা করার পর বাংলাদেশের একমাত্র প্রতিবাদকারী মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী মিল্টন এবং তারই সহোদর বড় ভাই মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জনতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী এমপি মহোদয়, তারাই একমাত্র বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিল। এটা আমার মুখের কথা না, এটা সারা বাংলার বাংলাদেশের মানুষের মুখের কথা। এবং কি তারা বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করে তারা ভারতে নির্বাসন জীবনযাপন করেছে। সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জন জননেত্রী শেখ হাসিনা তাদের সাথে ছিল নির্বাসনে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট কন্যা শেখ রেহানা, তিনিও তাদের সাথে নির্বাচন ছিল। আসলে শেখ হাসিনা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তারা আজকে দলে নেই, পদ পদবিতে নেই, কিন্তু আমাদের কালিহাতীর জনগণের অন্তর অন্তঃস্থলে তারা এখনো আছে। সেটা জাতীয় সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচনে প্রমাণিত। আসলে জনগণই সকল শক্তির উৎস, তারা পারে না এমন কোনো কাজ নাই। তারা জনপ্রতিনিধি তৈরি করতে পারে, তারা জনপ্রতিনিধি নামিয়েও দিতে পারে। আসলে আমি আজকে কিছু কথা বলবো।
আসলে আমার কথাগুলা অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে খারাপও লাগে, কারণ ভালো কথা সবারই ভালো লাগে না। আমি আসলে আজকে কিছু কথা বলবো, সেগুলো লিখিত নিয়ে আসছি, মানে আমি নিজেই লিখে নিয়ে আসছি। আপনারা মনোযোগ দিয়ে শুনেন। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবারের উপজেলা নির্বাচনে সম্পূর্ণ নির্দলীয়, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ দলগতভাবে কাউকে মনোনয়ন দেননি। আপনারা বলেছেন গত সংসদ নির্বাচনে আব্দুল লতিফ সিদ্দিকী জনগণকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে এমপি হয়েছে। আপনাদের এই মিথ্যাচারের জবাব কালিহাতীর জনগণ আবারও ভোটের মাধ্যমে দিয়েছেন, বরং আপনারাই জনগণের সাথে মিথ্যাচার করেছেন, দলের সাথে বেইমানি করেছেন, আওয়ামী লীগের সাথে বেইমানি করেছেন, দলের নাম ব্যবহার করে জনগণকে বোকা বোকা বানানোর চেষ্টা করেছেন, যেখানে দল সারা বাংলাদেশে কাউকে মনোনয়ন দেননি, আর সেখানে আপনারা আওয়ামী লীগের নাম ব্যবহার করে ভণ্ডামি করেছেন। আব্দুল জন মহান মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী উনিশশো সত্তর সালে এই প্রথম কালিহাতীর মাটিতে নির্বাচন করেছেন। অর্থাৎ লতিফ সিদ্দিকী উনিশশো সত্তর সালে গাছ রোপণ করেছেন, সেই গাছের শিকড় আজ কালিহাতীর সর্বস্তরের মাটির এত গভীরে প্রবেশ করেছে যা তথাকথিত নব্য আওয়ামী লীগরা কখনোই উচ্ছেদ করতে পারবে না। আপনারা মনে করেছেন সিদ্দিকী পরিবার আর কখনোই কালিহাতীতে অবস্থান করতে পারবে না। আপনারা মুখে যা এসেছে সিদ্দিকীদের বিরুদ্ধে তাই বলেছেন, কিন্তু আপনাদের প্রতিটি কথার জবাব কালিহাতীর জনগণ ভোটের মাধ্যমে দিয়েছে। আজ জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী কালিহাতীর এমপি এবং তার আপন ছোট ভাই শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী কালিহাতীর উপজেলা চেয়ারম্যান। মিস্টার সোহেল হাজারী, আপনাকে বলছি, আপনি একজন চরম মিথ্যাবাদী এবং খুব পাকা জালিয়াতি মানুষ। আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে থেকে অনুমতি নিয়ে আপনি উপনির্বাচনে এসেছিলেন, যা আপনি নিজের মুখে জনসভায় বক্তব্য দিয়েছেন। আর সেই লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে আপনি কথা বলেছেন, মনে রাখবেন আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ আপনার কি পরিণতি হয়েছে একবার চিন্তা করেন, ভাবেন কি পরিণতি হয়েছে আপনার। সোহেল হাজারী, আপনি নিজেকে অনেক বড় নেতা মনে করেন, তাই না? আপনি আপনার ক্ষমতার অপব্যবহার দিয়ে মানুষকে ভয় দেখাইছেন, তা প্রমাণিত। বলবো, অনেক কথা আছে, যারা শুনতেছেন তারা শুনেন।
কালিহাতীতে হত্যার রাজনীতি করেছেন। তৃণমূল আওয়ামী লীগ বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো প্রতিটি ইউনিয়নে জাসদ গণবাহিনীর এবং বিএনপির থেকে কিছু ছিটকে পড়া নেতা, যাদের বিএনপি তো বিএনপি দলেও জায়গা নেই, আপনি তাদেরকে দিয়ে, তাদের পরিবারের লোক দিয়ে আওয়ামী লীগের পকেট কমিটি করেছেন, যার ফলাফল এমপি নির্বাচন এবং উপজেলা নির্বাচনে পেলেন। সোহেল হাজারী, আপনি কিসের নেতা? আপনার নিজের ইউনিয়ন আট নং পাইকরা, আট নং পাইকরা ইউনিয়নের চেয়ারম্যান আজাদ হোসেনের নিকট বারবার পরাজিত হয়েছে। আজাদ চেয়ারম্যান হ্যাটট্রিক চেয়ারম্যান, তার প্রতিটি নির্বাচনে আপনি চরম বিরোধিতা করেছেন, কিন্তু কখনোই আপনি জয়লাভ করতে পারেননি। এইবার উপজেলা নির্বাচনে আপনার ভোট কেন্দ্রে আর আজাদ চেয়ারম্যানের ভোট কেন্দ্র একই এলাকা এলাকাতে আপনি আনোয়ার মোল্লার জন্য কি করতে পেরেছেন? নিজের ভোট কেন্দ্রে কেন আপনি আনোয়ার মোল্লাকে বিজয়ী করতে পারেননি? আপনি মূলত একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে নিজেই নিজ কেন্দ্রেই হেরে গেছেন। এরপর আপনার রাজনৈতিক অবস্থান আর থাকতে পারে ছিলেন। আপনারা বলছেন যে আজাদ সিদ্দিকীর কোনো ভোট আছে, আজাদ সিদ্দিকীর ভোট দেবো কটা গামছা আর কটা বিএনপির লোক, পাঁচ হাজার ভোট পাবো। তাইলে আপনারা ভোট পাইলেন, আপনাদের থেকে সাত হাজার প্লাস ভোটে আজাদ সিদ্দিকী চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। তাইলে আপনাদের কি পাঁচচল্লিশ হাজার, সাড়ে তিন লক্ষ ভোটারের মধ্যে কি কোথা? আসলে আপনারা তো পকেট কমিটি দিয়ে কালিহাতীর আওয়ামী আওয়ামী লীগ রাজনীতিটা একবার ধ্বংস করে ফেলাইছে। যেখানে সাড়ে তিন লক্ষ ভোটার, সেখানে আপনারা পুরা উপজেলার যত আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে, উপজেলা পর্যায়ে, উচ্চ পর্যায়ে, উচ্চ পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আপনারা সকলে তো মাঠে নেমেছিলেন। আপনাদের ভোট পাঁচচল্লিশ হাজারের লোক না। আপনারা প্রত্যেকটি জনসভায়, প্রত্যেকটি পথসভায়, মিটিংয়ে, মিছিলে প্রত্যেকটা নেতাকর্মী আপনারা বক্তব্য প্রদান করছেন যে আজাদ সিদ্দিকী পাঁচ হাজার ভোট পাবো, পাঁচ হাজার ভোট পেয়ে যাবো। সেখানে আজাদ সিদ্দিকী সাত হাজার প্লাস ভোটে বিজয়ী হয়েছে। আপনারা পেয়েছেন মাত্র পাঁচচল্লিশ হাজার প্লাস, সে পেয়েছে বায়ান্ন হাজার প্লাস। এখানে সাড়ে তিন লক্ষ ভোটার, এখানে আপনাদের ভোট পাঁচচল্লিশ হাজার আসে কেন? বিগত দিনে আমাদের জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সে নির্বাচন করেছে, সে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার ভোটের ব্যবধানে সে বিজয়ী হয়েছে। সেখানে আপনাদের প্লাস কত, পয়েন্ট কত, ভোট কত? পাঁচচল্লিশ হাজার। আসলে এগুলা দিয়ে দল চলে না, তারা আওয়ামী লীগটারে একবার ধ্বংস করে ফেলেছেন। আপনাদের যে অশালীন বক্তব্যগুলো দিচ্ছেন, তারপরে আপনি মাননীয় সাবেক সংসদ সদস্য, আপনি উন্নয়নের কথা বলেন।
যেখানে আমাদের মাননীয় সাবেক মন্ত্রী মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জনতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী এমপি মহোদয়, যিনি নির্বাচনে বিজয়ী হয়ে মন্ত্রী হয়েছিলেন, সে কালিহাতীতে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে সে তিনতলা ফাউন্ডেশনে সে একতলা করে প্রত্যেকটা বিল্ডিং কমপ্লিট করে গিয়েছিল। তারপরে সে কালিহাতীর যোগাযোগ ব্যবস্থা যেটাকে বলে রাস্তা, সে প্রত্যেকটা মেইন মেইন যে প্রধান প্রধান সড়ক উপজেলার ভিতরে সে সবগুলো সে পাকাকরণ করে গিয়েছিল। এবং আমাদের মরহুম নেতা স্বাধীনতার স্থপতি শাহজাহান সিরাজ সাহেব যে কাজগুলো করে গিয়েছিল সেগুলো রিপেয়ারিংও সে রিপেয়ারিংও করে দিয়েছে। সেগুলো আপনি লতিফ সিদ্দিকী সাহেবের পক্ষে থেকে সেগুলো আপনি প্রত্যেকটা কাজ আপনি উদ্বোধন করে গিয়েছেন। যখন আপনি উপনির্বাচনে নির্বাচিত হয়ে এসেছিলেন, সে আপনি অনেক আপনি অনেক জনসভায় বক্তৃতা দিয়েছেন যে আমার নেতা, আমার বাবা, আমার চাচা, আমার অভিভাবক জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী, সে উনিশশো কোটি টাকার কাজ চলমান রেখে গেছে মা গো মায়েরা। এগুলা ভিডিও আছে, এগুলো সবাই জানে, সবাই দেখছে। যারা আমার আপনারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই কিন্তু দেখছেন সেই ভিডিওটা, যেখানে একটা উপজেলায় উনিশশো কোটি টাকার কাজ সে চলমান রেখে গেছে। সে চলমানের আগে যে প্রত্যেকটা মেইন মেইন সড়ক কাজ করে দিয়ে গেছে, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে সে এই তিনতলা ফাউন্ডেশনের একতলা করে এই কমপ্লিট করে গিয়েছিল, সেখানে সে কোথায় উন্নয়ন করে নাই। আপনি উন্নয়নের কথা বলেন যে আপনি উন্নয়নের উপকার, আপনার একজন চেয়ারম্যান, নাগবাড়ির চেয়ারম্যান, যাকে টেপা টেপা চেয়ারম্যান বলে বলে সবাই, সে মরিচাতে এক বক্তব্য দিল যে আপনি নাগবাড়িতে ষাট কোটি টাকার কাজ চলমান রাখছেন, যেখানে আর কারো হাত দেওয়া লাগবে না, এই ষাট কোটি টাকার কাজ হইলে নাগবাড়িতে আর কিছু দরকার নাই। তাহলে আপনি হিসাব করেন, আপনার হিসাব করেন, যারা আমার ভিডিওটা দেখবেন, অনেকে তো আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। এখানে উনিশশো কোটি টাকা, যেখানে বারোটি ইউনিয়ন, আমাদের কালিহাতীতে দুটি পৌরসভা, তাহলে হিসাব করেন উনিশশো কোটি টাকা এ জায়গায় কত করে পড়ে? তাহলে আপনার পড়তেছে ষোলোশো আর হলো একশো বিশ, একশো বিশ কোটি টাকা প্লাস। তাহলে আপনার চেয়ারম্যান যে বক্তৃতা দিল, এইগুলার হিসাবে যদি ধরেন তাহলে সাত বছর আগে একশো বিশ কোটি টাকার কাজ, একশো বিশ কোটি প্লাস কাজ চলমান রেখে গেছে। তাহলে আপনি সাত বছরে কি করলেন? আপনি করেছেন, সংসদে যে বলেছেন, আপনি ইতিমধ্যে অনেক জায়গায় বক্তৃতা দেন, আমার অমুক জায়গায় ব্রিজ লাগবে, তমুক জায়গায় ব্রিজ লাগবে। আপনি যমুনা সেতুর পারে এর আগে সল্লার দিকে যুগাচরের দিকে একটা ব্রিজ, আপনি ব্রিজের কাজ আপনি উদ্বোধন করেছেন, কাজ চলমান, সেখানে চার ভাগের এক ভাগ কাজও কমপ্লিট হয় নাই, সেখানেও ধস নেমে গেছে, ভাঙ্গে ভেঙে পড়তেছে, সেগুলো ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তাহলে উন্নয়নটা সে কোথায় করলো না? কথাবার্তা বলেন, হিসাব করে বললেন, মিথ্যাচার কমাই কমাই করে, আর দলটা তো একবার খাই খেয়ে গেছেন।
আওয়ামী লীগ তো আর আওয়ামী লীগ নাই, যেখানে আমাদের মরহুম নেতা স্বাধীনতা ইস্তের পাঠক আর আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জনাব জনাব আব্দুল লতিফ এমপি মহোদয়, তারা নির্বাচন করতো, বাগে বাগে টক্কর হইতো। সেখানে যেই জিতত ষাট সত্তর হাজার ভোটের ব্যবধানে তারা বিজয় লাভ করতো। সেইগুলো আবার নির্বাচন। আপনি উপ নির্বাচনে আসছিলেন, আপনার প্রতিদ্বন্দ্বী কে ছিল? আম মার্কা আর টেলিভিশন মার্কা। সেই জন্য আপনি সিল মাইরে আপনি ন্যাংটা ন্যাংটা গুতা গুতা বললাম, আপনি সিল মারে আপনি এমপি হয়েছিলেন। তারপর আঠারো সালে আঠারো সালের কথা বলি নির্বাচনে, আপনি এই মনোনয়ন আইনে আপনি মুন্সিপাড়া আমাদের নেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকীর বাসায় আপনি গিয়েছিলেন মিষ্টি নিয়ে তাকে সালাম করার জন্য। সে যখনই জনগণ তাকে তার বাসায় গিয়ে ধরলো, তাকে জোর করে নির্বাচনের মাঠে নামিয়ে নিয়ে আসলো। সে যখন নির্বাচনে রানিং, সে নির্বাচনে প্রচার প্রচারণায় ব্যস্ত, তখন আপনি গোয়ালি বাড়িতে আপনার কিছু তথাকথিত মাস্টার সন্ত্রাসী দিয়ে তার গাড়ি বহরে হামলা চালালেন। সে আসলে রক্তপাত চায় না। আপনি যেভাবে রক্তের হোলি খেলা খেলে গেছেন কালিহাতীতে, সে আসলে ওই ধরনের হোলি খেলা চায় না, সেই জন্য সে মাঠ থেকে সরে দাঁড়াইছিল। এইবারে নির্বাচন যখন মাননীয় সংসদ নির্বাচন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন উন্মুক্ত করে দিল যে সবাই প্রার্থী হতে পারবে, সেখানে আপনার কি ভূমিকা ছিল? আপনি এত বড় বড় কথা বলেন, আপনি কালিহাতী উপজেলা আওয়ামী লীগে আমাদের আওয়ামী লীগের সভাপতি মুজাহিদ ইসলাম তালুকদার ঠান্ডু সাহেব সে নৌকা পেয়েছিল, আপনি তার পক্ষেও তো কাজ করেন না। আপনি এত বড় আওয়ামী লীগার, আমরা না গামছার লোক, লতিফ সিদ্দিকী না গামছার লোক, আপনি এত বড় আওয়ামী লীগার, আপনি উপজেলায় আপনি নৌকার পক্ষে কাজ করেন নাই। আপনি এত বড় আওয়ামী লীগার, টাঙ্গাইল সদরে বাংলাদেশ আওয়ামী যুবলীগের এক নম্বর প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট মামুনুর রশিদ সাহেব, তার আপনি নির্বাচন করেন নাই। আপনি এত বড় আওয়ামী লীগের, আপনি কোথায় ছিলেন নির্বাচনের টাইমে? কি ভূমিকা ছিল আপনার? আপনি তো পারেন খালি বিএনপির থেকেও যেগুলা বহিষ্কৃত, বিএনপিতেও যে নেতাকর্মী জায়গা পায় না, আপনি সেই সমস্ত নেতাকর্মী এনে আপনি এই আওয়ামী লীগে ঢুকাই আপনি একবার আওয়ামী লীগটা শেষ করে দিচ্ছেন। যেখানে পুরা কালিহাতীর উপজেলার পুরা আওয়ামী লীগ মিলে আপনারা পাঁচচল্লিশ হাজার প্লাস ভোট করতে পারেন না। এটা এখানে আপনারা ব্যর্থ। আমরা এই আওয়ামী লীগ আমরা ব্যর্থতা চাই না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সামনে আবারও জাতীয় সংসদে নির্বাচন আমরা আবারও প্রধানমন্ত্রী হিসেবে চাই। সেই পরিপ্রেক্ষিতে আমাদের উপজেলা আওয়ামী লীগ আরো শক্তিশালী করতে হবে, আরো গঠনমূলক করতে হবে। ত্যাগী কর্মী যারা ছিটকে পড়েছে আমাদের সবাইকে আমাদের জনতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী ইতিমধ্যেই সে আসবে। আপনি প্রত্যেকটা মিটিং মিছিলে জনসভা আপনি মিথ্যা কথা বলছেন, আপনি একটা কথা সত্য কথা বলছেন, সেটা আমি বলি। আপনি বলছেন যে আপনারা কি চান যে আজাদ সিদ্দিকী চেয়ারম্যান হোক, আজাদ সিদ্দিকী চেয়ারম্যান হলে লতিফ সিদ্দিকী আবার আওয়ামী লীগে ফিরে যাবে। ইনশাল্লাহ আপনার কথাটা যেন জয় হয়। আমরা যত ত্যাগী আওয়ামী লীগ আছি উপজেলায়, যত লতিফ সৈনিক আছি, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো কিভাবে আমাদের নেতাকে আবার আওয়ামী লীগে ফেরানো যায় এবং আমরা কিভাবে গঠনমূলকভাবে আমরা আবারও ভোটে ভোটের মাঠে ভোট কেন্দ্রে মানুষ ঢুকাইতে পারি, নির্ভয়ে তারা যেন ভোট দিতে পারে।